আচ্ছা, আপনাদের কি দুবাই প্রবাসী ফুটবলার উজায়ের আহমেদের কথা মনে আছে, যিনি একজন গোলকিপার? লাস্ট অনূর্ধ্ব উনিশ সাব চ্যাম্পিয়নশিপের পূর্বে বাংলাদেশ দলের হয়ে খেলার জন্য যে আব্দুল কাদের, ইলমান মতিনদের সাথে ট্রায়ালে এসেছিলেন, যাকে কোচ গোলাম রাব্বানী ছোটন বাদ দিয়েছিলেন বয়সের দোহাই দিয়ে। বলা হয়েছিল তার বয়স কম, তার কাছে এখনো সুযোগ রয়েছে। পরশেষে আসলে সে কিন্তু দুবাইতে ফিরে আসেন। ওই সময়টাতে তাকে দলে খেলানো হয়নি এবং ওইখান থেকে দুজন ফুটবলারকে সিলেক্ট করা হয় চারজন থেকে, যেখানে চারজন ছিলেন উজায়ের আহমেদ, আব্দুল কাদের, ইলমান মতিন, আরেকজন ফায়াজ আফতাব। যেখান থেকে ফায়াজ আফতাব এবং আব্দুল কাদেরকে রাখা হলেও আসলে তাদেরকে ওইভাবে গেম টাইম দেওয়া হয়নি। এবং পূর্ব থেকেই হামজা চৌধুরীর আসার পরেই কোচ গোলাম রাব্বানী ছোটনের যেই বংশোদ্ভূত ফুটবলার বিদ্বেষী মন্তব্যগুলো কম বেশি দেখেছেন এবং এটা আসলে এক প্রকার অ্যালার্জির মতো, তার কাছে এই জিনিসটা মনে হয় একটা অ্যালার্জি মনে হয় তার রয়েছে। তবে আজকে হঠাৎ এই কথা কেন বলছি? এই কথা এজন্যই বলছি, যাকে আসলে বয়সের দোহাই দিয়ে বাদ দেওয়া হয়েছিল, এখন যখন অনূর্ধ্ব সতেরো সাব চ্যাম্পিয়নশিপের বেলায় আসলো তখনও তাকে দলে রাখেনি, শুধুমাত্র একক কোচ গোলাম রাব্বানী ছোটনের সিদ্ধান্তে। উজায়ের আহমেদের সাথে যোগাযোগ করে আমরা যেটা জানতে পারছি, মানে আমি পার্সোনালি ওই জিনিসটা তার সাথে যোগাযোগ করে যেটা জানছি, কিছুদিন পূর্বে আসলে বাফুফে তার তার সাথে যোগাযোগ করে সে খেলতে পারবে কিনা ওই বিষয়ে সে আসলে হ্যাঁ জানায়। পরবর্তীতে এখন দল ঘোষণা করার টাইমে তাকে জানানো হয়েছে কোচের সিদ্ধান্তে কোচ তাকে চায়নি বলেই তাকে রাখা হয়নি। আপনি তাকে অনূর্ধ্ব উনিশ দলে রাখলেন না, বললেন তার বয়স কম। এখন অনূর্ধ্ব সতেরোর বেলায় এসে তাকে রাখলেন না, অথচ ফয়সাল যার বয়স আনুমানিক পঁচিশ বছর, যে কিনা এই নিয়ে তিনবার অনূর্ধ্ব সতেরোতে খেলছে, সেই দুই হাজার একুশ বাইশ থেকে এখনো পর্যন্ত, মানে তখন থেকে তার বয়স এখনো পর্যন্ত সতেরো। মানে আপনারা এই জিনিসগুলা যে একটা সতেরো বছর যে ফুটবলাররা খেলার কথা ছিল সেখানে একটা পঁচিশ বছর বয়সী ফুটবলারকে নিয়ে এসে খেলাচ্ছেন, আর একজন সতেরো বয়স সতেরো বছর বয়সী ভালো গোলকিপার তাকে আপনি জায়গা দিচ্ছেন না দলে। অ্যান্ড আমি আসলে পার্সোনালি ওকে চিনি, বা এই যে দুবাইতে ও সবসময় আসলে ম্যাচের উপরে থাকে ওর একাডেমির হয়ে, এবং তার হাইট সব কিছু মিলে তার আসলে একটা অ্যাডভান্টেজ রয়েছে এবং তারও আসলে আগ্রহ রয়েছে। তার বেলায় আসলে পেপার ওয়ার্কসের কোনো কাজ নেই, তার সব পাসপোর্ট হতে সব কিছু বাংলাদেশি, তার জন্য কোনো অনুমতি নিতে হবে না, কিছুই করতে হবে না, জাস্ট তাকে দলে রাখলে কোচ খেলাতে চাইলে তাকে খেলানো সম্ভব। তাহলে এই যে আমাদের কোচদের, লোকাল কোচদের, প্রবাসী বংশোদ্ভূত ফুটবলারদের নিয়ে এই অ্যালার্জি, এই অ্যালার্জির উপকারটা আসলে কি, এটা আসলে কিভাবে সমাধান করা যায়? তবে তাকে দলে না রাখার পক্ষে আসলে কোচ গোলাম রাব্বানীর ছোটনের যুক্তিটা আসলে আমরা শুনতে পারিনি। ওই যুক্তিটা শুনলে আমাদের জন্য হয়তো বা ভালো হতো বা আমরা কিছু একটা বিচার করতে পারতাম। তবে আনুমানিক যেটা মনে হয় যে আসলে তিনি চ্যাম্পিয়ন হতে চায়। অনূর্ধ্ব উনিশের ওই দলটা নিয়েও আসলে তিনি ফাইনাল পর্যন্ত পৌঁছেছিলেন, পরে ভারতের সাথে পরাজিত হয়েছেন, তা হচ্ছে টাইব্রেকারে গিয়ে। এই জায়গাতে তিনি হয়তোবা এখানেও আসলে চ্যাম্পিয়ন হতে চায়। তবে আমরা আসলে এই চ্যাম্পিয়ন হওয়ার লাভটা কি, যেখানে আপনি কম বয়সী ফুটবলারদের উঠিয়ে আনার যে বিষয়টা সেটাকে বাধাগ্রস্ত করছেন, বেশি বয়সী ফুটবলারদের নিয়ে এসে যে অল্প বয়সী ফুটবলার রয়েছে তাদের হক আপনারা নষ্ট করছেন। এবং এই যে ঘুরে ফিরে অনূর্ধ্ব তেইশ, অনূর্ধ্ব এই সেই সব দলে একই ফুটবলার, দিন শেষে নতুন ফুটবলার কিভাবে উঠে আসবে সেটা যদি আপনারা না ভাবেন, মানে একদম সর্বশেষ স্তর তো এটাই যে সতেরো থেকে উঠে আসবে বা সাপের এই জায়গাতে যদি এভাবে চলে তাহলে ভবিষ্যৎ কি? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।